টিকটিকি কিভাবে ভাগ্যের শুভ বা অশুভ বার্তা বয়ে আনে অবশ্যই জেনে রাখুন। ১. টিকটিকি যদি আপনার হাতে বা গায়ে পড়ে, তাহলে আপনি কোনো বিষয়ে খুবই সম্মানিত হতে চলেছেন। ২. আমরা যখন কথা বলি তখন যদি টিকটিকি শব্দ করে, তাহলে জানতে হবে সে সময় যে কথাটি আপনি বলছেন তা খুব শীঘ্র ফলতে চলেছে। ৩. খাবার সময় যদি পায়ের ওপর টিকটিকি পড়ে, তাহলে শারীরিক অসুস্থতা বোঝায়। ৪. টিকটিকি কোনো পোকামাকড় ধরে খাচ্ছে, সে সময় যদি আপনি দেখে ফেলেন, তবে জানবেন আপনার ধনপ্রাপ্তির যোগ আছে, তবে তার সঙ্গে লোকসান হওয়ার যোগও থেকে যাবে। ৫. আপনার মাথায় যদি টিকটিকি পড়ে, তাহলে প্রচুর ধনসম্পত্তি আপনি পেতে চলেছেন। ৬. কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে যদি দেখা যায় দুটি টিকটিকি একে অপরের সঙ্গে মারামারি করছে, তাহলে জানবেন যে কাজের জন্য আপনি যাচ্ছেন তা সফল নাও হতে পারে। ৭. যদি বাঁ কাঁধে টিকটিকি পড়ে, তাহলে আপনার আয়ু বৃদ্ধি হতে পারে। ৮. যদি ডান কাঁধে পড়ে, তাহলে নতুন জামাকাপড় পাওয়ার যোগ বোঝায়। ৯. ঠাকুর ঘরে টিকটিকি দেখতে পেলে গঙ্গাজল ছিটিয়ে ঠাকুরকে উদ্দেশ্য করে যে কোনো মনস্কামনা করুন, তা পূর্ণ হবে। ১০. স্বপ্নে যদি টিকটিকির মারামারি দেখেন, তাহলে জানবেন আপনার সামনে কোনো বিপদ আসতে চলেছে। ১১. পুজো করার সময় যদি কোনো টিকটিকি দেখতে পান, তাহলে তা খুব শুভ বলে মানা হয়। ১২. ঘরে যদি মরা টিকটিকি দেখতে পান বা আপনার হাতে যদি ভুল করেও কোনো টিকটিকি মারা যায়, তাহলে অতি শীঘ্র তা সৎকার করতে হবে, অর্থাৎ মাটিতে পুঁতে দিতে হবে, কারণ এটি খুব অশুভ সংকেত। ১৩. খেতে বসে যদি টিকটিকির শব্দ শুনতে পান, তাহলে কোনো সুখবর আসতে চলেছে বা ধন প্রাপ্তি হতে চলেছে। ১৪. দুটি টিকটিকিকে সঙ্গমরত অবস্থায় দেখলে জানবেন আপনার মনের মতো কোনো মানুষের সঙ্গে দেখা হতে চলেছে বা আপনার ভাগ্যের উন্নতি ঘটতে চলেছে। ১৫. স্বপ্নে মৃত টিকটিকি দেখলে জানতে হবে যে আপনার সঙ্গে অশুভ কিছু ঘটতে চলেছে বা কোনো অশুভ খবর আসতে চলেছে।